দলীয় মনোনয়ন লাভের পর আলগাপুরে সংবর্ধনায় ভাসলেন সাহাবুল ইসলাম চৌধুরী। আলগাপুরে নির্বাচনের প্রচার তুঙ্গে। লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই হাইলাকান্দিতে এসে নির্বাচনী প্রচারে নেমেছেন করিমগঞ্জ লোকসভা আসনের এআইইউডিএফ দলের মনোনীত প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুল। রবিবার রাতে আলগাপুর বাজারে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী সহ শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এক বিশাল র্যালির মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। এদিনের সভায় দলীয় প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে বিপুল সংবর্ধনা জানান কর্মী সমর্থকরা। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট, BIJOY BANGLA।
প্রার্থী নিয়ে কি বলবেন? হাইলাকান্দি থেকে কত হাজার কত লক্ষ ভোট পেয়ে
ইনশাল্লাহ আমাদের জিত হবে সেটা নিশ্চয়, কারণ আসামে কংগ্রেস বলতে নাই একদম। আমি দেখেছি আজকে হাফিজ সাহেব আসছিলেন, উনার সঙ্গে যেই দিকে যাবেন এই মানুষগুলোই দেখে, বিকল্প কোনো মানুষ নাই। আমাদের পুরো হাইলাকান্দি করিমগঞ্জ ডিস্ট্রিক্টে একদম নিচের স্তর থেকে একদম উপর পর্যন্ত সব মানুষ আমাদের সঙ্গে আছে।
আলগাপুর থেকে কত হাজার ভোট পাবেন বলে আপনি আশা?
ইনশাল্লাহ আলগাপুর থেকে তো কমসে কম সত্তর আশি হাজার ভোট পাবো খালি আলগাপুর থেকে।
কি বলবেন?
আমি টিকিট পেয়ে কৃতার্থ। করিমগঞ্জ লোকসভা সমষ্টির হাইলাকান্দি এবং করিমগঞ্জের আপামর জনসাধারণ, যাদের ইচ্ছার পরিপ্রেক্ষিতে, যাদের গণদাবির পরিপ্রেক্ষিতে মৌলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি এবং কোর কমিটি আমাকে উপযুক্ত বলে নির্বাচিত করেছেন, তার জন্য হাইলাকান্দিবাসী এবং করিমগঞ্জবাসী উভয় জেলার আপামর জনসাধারণের প্রতি আমার ধন্যবাদ থাকলো। আমি আবারই থাকলাম তাদের কাছে। এছাড়া আমার সংবাদ মাধ্যমের ভাইসব, কর্মী সব এবং বিশেষ করে মাদ্রাসার আলিম উলামাগণ যারা অনেক মেহনত করেছেন, অনেকভাবে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করেছেন, তার জন্য ওনাদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক ভালোবাসা জ্ঞাপন করছি এবং ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনি নির্বাচিত হলে জনগণের জন্য কি কি করবেন, এমন পাঁচটি কাজ যদি উল্লেখ করতেন।
হ্যাঁ, অনেকগুলো অনেকগুলো ইচ্ছা আছে এবং মনের মধ্যে অনেক সংকল্প আছে। আমি এক সমাজসেবী, সমাজের কাজ করতে ভালোবাসি। সে যেভাবেই হোক, নির্বাচিত হই আর নির্বাচন ছাড়াই স্বাভাবিক অবস্থায় থেকেই হোক, আমার অনেকগুলো চিন্তাধারা আছে। এর মধ্যে কয়টা আমি আপনাদেরকে বলবো। যেমন হাইলাকান্দিতে রেল পরিষেবা নেই, সেই রেল পরিষেবার জন্য, রেল পরিষেবা সার্ভিস দেওয়ার জন্য আমি প্রথম থেকেই কাজ চালিয়ে যাব। দ্বিতীয় নম্বর হলো করিমগঞ্জ এবং করিমগঞ্জ জেলায় এবং হাইলাকান্দি জেলার মাঝখানে বদরপুর ঘাটে রেল ক্রসিংয়ের একান্ত দরকার, করিমগঞ্জ শহরে একটা রেল ক্রসিংয়ের একান্ত দরকার।
শাসক দলের এমপি থাকা সত্ত্বেও এগুলো এগুলোকে কখনো নজরে আনেননি বা এগুলো করার চেষ্টা করেননি। প্রতিদিন মানুষের ঘন্টার পর ঘন্টা অপব্যয় হয়, সেগুলোকে রেলওয়ে বা ফ্লাইওভার ব্রিজ রেলওয়ে, তো প্রতিদিন মানুষের অনেক সময় অপচয় হয়। এছাড়া আপনার লুটে পুটে খেয়ে নেওয়া হিন্দুস্তান পেপার কর্পোরেশনের পাঁচ গ্রাম পেপার মিল এবং আনিপুরের চিনির কল চলে যে কোনোভাবেই সেগুলোকে রক্ষা করা এবং পুনরুজ্জীবিত উজ্জীবিত করা আমার লক্ষ্যগুলোর মধ্যে অন্যতম লক্ষ্য। আমি চাই সুতারকান্দিকে ইন্টারন্যাশনাল মার্কেট হিসাবে প্রতিষ্ঠিত করি এবং বাংলাদেশের যে ষোলো আঠারো কোটি মানুষের দেশ, সেই দেশটাকে যাতে বরাকের হাইলাকান্দি এবং করিমগঞ্জ জেলার যাতে একটা শিল্পনগরী তৈরি হয়, গোটা বাংলাদেশকে বাংলাদেশকে বরাকের বাজার হিসাবে পরিগণিত করতে পারি, সেটাও আমার অনেকগুলো লক্ষ্যের মধ্যে একটা। ধন্যবাদ।
কার সাথে আপনার সরাসরি প্রতিদ্বন্দ্বিতা হবে আগন্তুক নির্বাচনে?
আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে বিজেপির সঙ্গে। আগেও বিজেপির সঙ্গে হয়েছিল, স্বরূপ দাসকে প্ল্যান্টেশন করে কংগ্রেসে গত বছর আমাদের প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস মহোদয়কে মাত্র পনেরো বিশ হাজার ভোটের ব্যবধানে পরাজিত করার পরাস্ত করানো হয়েছিল এই স্বরূপ দাসের মাধ্যমে। পরবর্তীকালে দেখা গেছে এই স্বরূপ দাস বিজেপিতে জয়েন করেছেন। আমরা যদিও বারবার বলেছিলাম যে স্বরূপ দাস বিজেপির প্রার্থী, ডেমি ক্যান্ডিডেট, সে কথা অনেকেই বিশ্বাস করেননি এবং দুই দুইজন বিধায়কের প্রচেষ্টায় করিমগঞ্জতে করিমগঞ্জে বেশ কিছু বুট পেয়ে যাওয়ার কারণে আমাদের পরাজয় হয়েছিল। এইবার।